আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। রায়পুর উপজেলা সর্বস্তরের জনগণ এবং রোগী স্বাস্থ্যসেবার জন্য একটি দারুণ সুখবর। রায়পুর উপজেলা প্রশাসন পক্ষ থেকে স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্স নিয়ে আসছে সঠিক ভাড়া নির্ধারণ। স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের মাধ্যমে আপনি রায়পুর থেকে যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন স্বল্প খরচে। আপনার রায়পুর উপজেলা দশটি ইউনিয়নের জন্য আপনি তিনটি অ্যাম্বুলেন্স রয়েছে। আপনি রায়পুরে যে কোনো স্থান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন রায়পুর স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আপনি দেখতেই পাচ্ছেন স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্স, কত সুন্দর একটি অ্যাম্বুলেন্স নতুন অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন। তিনটি অ্যাম্বুলেন্স রয়েছে। আমরা এখন ইমার্জেন্সি বিভাগে চলে যাবো। এখানে একটি রোগী রয়েছে, একটি ইমার্জেন্সি রোগী। তো আমরা দেখতে পাচ্ছি এখন হসপিটালের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে জরুরি বিভাগ, চব্বিশ ঘন্টা সেবা দেওয়া হয়ে থাকে এখানে। এমবিবিএস ডাক্তার, ডিএমএফ এবং এসএসসিএম এর মাধ্যমে এখানে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে রোগী আহ রেখে এখন গাড়িটি ছেড়ে যাবে নির্দিষ্ট গন্তব্যে, ঢাকাতে ছেড়ে যাবে এখন, দেখতে পাচ্ছেন। আপনারা জানেন স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সে তিনটি অ্যাম্বুলেন্স রয়েছে। তারা রায়পুর টু ঢাকা, চট্টগ্রাম, মাইজদী, চাঁদপুর, লক্ষ্মীপুর, মতলব এই গমন করে থাকেন। বিশেষ করে চট্টগ্রাম, ঢাকাতে মাইজদী, চাঁদপুর, লক্ষ্মীপুর, মতলবে যায়। বিশেষ করে ডায়রিয়া রোগীদেরকে মতলব পাঠানো হয়ে থাকে এবং ইমার্জেন্সি যে সমস্যাগুলো রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, এগুলোর আহতদের অবশ্যই ঢাকাতে রেফার করা হয়ে থাকে। তো আমরা এখন আপনাদেরকে স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের বাইরে যে অবস্থা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি পরিচ্ছন্ন একটি গাড়ি, কত সুন্দর একটি সুন্দর গাড়ি দেখা যাচ্ছে। অবশ্যই তিনটি অ্যাম্বুলেন্সের জন্য তিনজন অভিজ্ঞ চালক রয়েছে। তাদের নাম হচ্ছে তারেক হোসেন, ফারুক হোসেন, ফজল রাব্বি। তাদের সাথে একজন করে তাদের সহকারী রয়েছে, তারাও খুব অভিজ্ঞ। তো একটু পর আমরা, আর আপনারা জানেন যে রায়পুরের উপস্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন অক্সিজেন সিলিন্ডার রয়েছে। এটি একটি এসি করা অ্যাম্বুলেন্স। আপনি চাইলেই এসি সহ, অক্সিজেন সিলিন্ডার সহ, অক্সিজেন ওটু সহ আপনি যে কোনো যাতায়াত করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন যে রায়পুর থেকে ঢাকা ভাড়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, রায়পুর থেকে চট্টগ্রাম সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশত টাকা, রায়পুর থেকে মাইজদি দুই হাজার টাকা, রায়পুর থেকে চাঁদপুর পনেরোশো টাকা, রায়পুর থেকে লক্ষ্মীপুর আটশো টাকা এবং রায়পুর থেকে মতলব দুই হাজার টাকা। আপনি আপনার বাড়িতে থেকেও আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া দিয়ে থাকবে, এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন।
তারেক হোসেনের নাম্বার হচ্ছে zero one double eight nine five two double six five nine, zero three one seven eight four zero three eight five. Tarek Hossain দায়িত্বে দায়িত্বশীল রয়েছে দুই নং চরবংশী, আট নং, তিন নং, ফারুক হোসেন চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং ইউনিয়ন, ফজলে রাব্বি এক নং গুচারাবিল, নয় নং চরবাবিল, দশ নং ইউনিয়ন। আপনারা দেখতেই পাচ্ছেন রায়পুর স্বাস্থ্য কমপ্লেক্সে খুব সুন্দর গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে এবং রাত্রে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা পেয়ে যাচ্ছেন স্বাস্থ্য সেবা স্বতন্ত্র অ্যাম্বুলেন্সের মাধ্যমে। তো সবাই স্বপ্নযাত্রা অ্যাম্বুলেন্সের মাধ্যমে সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনার যখনই প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, দেখতে পাচ্ছেন। এখন একটি মুমূর্ষু রোগীকে ঢাকা রেফার করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করতেছি। দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স এখন সেরে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর একটি বিশেষ হচ্ছে যে যতগুলো চালক রয়েছে তারা খুব অভিজ্ঞ চালক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রাইভিং করতেছে। এখন চলে যাচ্ছে রায়পুর টু ঢাকা, ঢাকা বিশ্ব রোডে আছে ওরা, এখন মহাসড়কে আছে। খুব সুন্দরভাবে খুব নিরাপত্তাভাবে ড্রাইভ করা হয়ে থাকে। আপনারা চাইলেই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনাদের দৌড়ে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।